বিমানবন্দরে ঢুকলেই দেখবেন যাত্রীদের ব্যাগ একে একে যাচ্ছে এক অদ্ভুত যন্ত্রের ভেতর দিয়ে। কেউ জানে না ঠিক কিভাবে মুহূর্তের মধ্যেই ব্যাগের ভেতরে জিনিসপত্র স্পষ্ট হয়ে ওঠে নিরাপত্তা কর্মকর্তার স্ক্রিনে। কিন্তু কি সেই প্রযুক্তি যা ব্যাগ না খুলেই সব কিছু চোখের সামনে নিয়ে আসে? এটি শুধু সাধারণ এক্স রে নয়, এর পেছনে আছে অত্যাধুনিক সিটি স্ক্যান প্রযুক্তি, যা এক ঝলকে পুরো ব্যাগের তিনশো ষাট ডিগ্রি ছবি তুলে ধরে। আজকের ভিডিওতে আমি zulhas kabir জানাবো কিভাবে কাজ করে এই চমকপ্রদ স্ক্যানার আর কিভাবে এটি বিমানযাত্রাকে করে তুলেছে আরও নিরাপদ ও আধুনিক। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের নতুন এই পর্বটি। বিমানবন্দরে ঢোকার পর যাত্রীদের ব্যাগ একটি বিশেষ যন্ত্রের মধ্য দিয়ে যায়। সব বিমানবন্দরেই দেখা যায় এই একই দৃশ্য। এই যন্ত্রটির নাম স্ক্যানার। এই যন্ত্রের সাহায্যে নিরাপত্তা কর্মীর ব্যাগের ভেতরে জিনিসপত্র দেখতে পান। কোনো কিছুতে সন্দেহ হলে বা নিষিদ্ধ কিছু দেখলে তারা সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নেন। এতে বিমানযাত্রা হয় নিরাপদ। কিন্তু এই যন্ত্র কিভাবে ব্যাগের ভেতরের প্রতিটি জিনিস এত পরিষ্কারভাবে দেখে? বিমানবন্দরের এই স্ক্যানার যন্ত্রগুলোকে বলে T S A X-ray baggage scanner. Transportation Security Administration বা টিএসএ অফিসাররা এই যন্ত্রে থাকা এক্স রে ও সিটি স্ক্যানের সাহায্যে যাত্রীদের হ্যান্ডব্যাগ ও লাগেজ পরীক্ষা করেন। স্ক্যানারগুলো এক্স রের সাহায্যে ব্যাগের ভেতরে জিনিসপত্রের ছবি তৈরি করে। সেগুলো নিরাপত্তা কর্মীদের সম্ভাব্য বিপজ্জনক জিনিসপত্র শনাক্ত করতে সাহায্য করে। নতুন সিটি স্ক্যানার ত্রিমাত্রিক বা থ্রি ডি ছবি দেখায়, ফলে ব্যাগ না খুলেও ভেতরের জিনিসপত্র খুব সহজেই দেখা যায়। বিমানবন্দরের এই স্ক্যানার একটু বড়, আয়তকার, কিন্তু দেখতে অনেকটা ছোট সুড়ঙ্গের মতো। যন্ত্রটির সামনের দিকে একটি চলমান কনভেয়ার বেল্ট থাকে, সেখানে যাত্রীরা নিজেদের ব্যাগ রাখেন। এই বেল্ট ব্যাগটিকে ধীরে ধীরে ভেতরে সুড়ঙ্গের মধ্য দিয়ে নিয়ে যায়, আর সেখানেই সম্পূর্ণ হয় স্ক্যানিংয়ের কাজ। যন্ত্রটির একপাশে একটি ডেস্ক থাকে, যেখানে একজন নিরাপত্তা কর্মকর্তা একটি কম্পিউটার স্ক্রিনের সামনে বসেন। এই স্ক্রিনে ব্যাগের ভেতরে সবকিছু রঙিন এক্স রে ছবি হিসেবে দেখা যায়। দু হাজার দুই সালে নয় এগারো বিমান হামলার ঘটনার পর কঠোর নিরাপত্তা ব্যবস্থা চালু করে টিএসএ। তখন থেকে তারা কম্পিউটেড টোমোগ্রাফি বা সিটি সিস্টেমের ব্যবহার শুরু করেন। প্রতিটি সিটি এক্স রে স্ক্যানার ব্যাগের ভেতর দিয়ে কম মাত্রায় এক্স রে পাঠায়। এই রশ্মি বিভিন্ন জিনিসের ভেতর দিয়ে ভিন্ন ভিন্ন গতিতে যায়। ফলে স্ক্যানারটি খুব সহজেই বুঝতে পারে ব্যাগে ধাতু, তরল বা জৈব পদার্থ আছে কিনা। ত্রিমাত্রিক ছবির কারণে এখন আর ভুল জিনিস দেখে তেমন অ্যালার্ম বাজে না। মূলত সিটি প্রযুক্তি ব্যাগের চারপাশ থেকে শত শত ছবি তুলে একটি ত্রিমাত্রিক ছবি তৈরি করে বা থ্রি ডি ছবি তৈরি করে। এই ছবি তিনশো ষাট ডিগ্রি ঘোরানো যায়, যাতে নিরাপত্তা কর্মকর্তারা ব্যাগ না খুলেই ভেতরের জিনিসপত্র আরও ভালোভাবে দেখতে পান। যদি ভেতরে বিপজ্জনক কিছু থাকার আশঙ্কা থাকে, তাহলে ব্যাগ খুলে কর্মীরা পরীক্ষা করেন। বর্তমানে এই স্ক্যানিং প্রযুক্তি অনেক উন্নত হয়েছে। নতুন প্রযুক্তির কারণে এখন যাত্রীদের জুতা না কেটে বা না খুলে স্ক্যান করা সম্ভব। নতুন সিটি স্ক্যানারগুলো এত অত্যাধুনিক যে ল্যাপটপও ব্যাগ থেকে বের করা হয় না। কিছু উন্নত মডেলের স্ক্যানার তো ব্যাগের তরল পদার্থের বিস্ফোরক আছে কিনা তাও শনাক্ত করতে পারে। যদিও সব বিমানবন্দরে এখনও এই ব্যবস্থা চালু হয়নি।